আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যেমনি ভাবে প্রত্যেকটি মা বাবা নিজের সন্তানকে নেওয়ার জন্য নিজের সন্তানকে নেওয়ার পরে গবেষণা করতে থাকে, আমার সন্তানকে বড় ডক্টর বানাবো, কথা সত্য, আমার ছেলেকে বড় ইঞ্জিনিয়ার বানাবো, বড় আলেম বানাবো, প্রত্যেকটি মা বাবার স্বপ্ন আছে না নেই? আল্লাহ বলে, বান্দা আমারও একটা স্বপ্ন আছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে, বান্দা আমার যেটা স্বপ্ন, আমি একমাত্র স্বপ্ন চাই আমার প্রত্যেকটি বান্দা আমার রহমানের যারা বান্দা হবে, এ পৃথিবীর ময়দান থেকে মরার সঙ্গে সঙ্গে যেন বান্দারা ফারিকুন ফিল জান্নাত, যেন আমি আল্লাহর জান্নাতে চলে আসি। আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার।
কেননা তাদেরকে দুইটা পথ দিয়েছি, কয়টা আরো জোরে বলেন? ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দিলাম জান্নাতের পথ বান্দাকে, আর একটা দিলাম জাহান্নামের পথ। আল্লাহ যদি বলে বান্দা তোকে জান্নাতের পথে আসা লাগবে, আপনি যাবেন কি না বলেন? যাবেন না। কেননা আল্লাহ বলতেছে, বান্দা এই জন্যই তো আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ জান্নাতে দিতে চাই। আল্লাহু আকবার বলেন না কেন?
আল্লাহু আকবার।
এজন্য আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, যারা সে আল্লাহর কথা মতো না চলবেন, এ পৃথিবীর ময়দানে অশান্তি আছে না নেই? শুধু পৃথিবীতে না, আল্লাহ বলে মরার পর অশান্তি কেমন হবে জানো? যে কবরের ভিতরে বান্দা যাবে, সে কবরের ভিতরে অন্ধ ফেরেশতা থাকবে, সে চোখেও দেখবে না, কানেও শুনবে না, এমন কষান কষবে যে কোনো দিনও কিয়ামত পর্যন্ত চিল্লে মরে গেলেও সে কিছুই টের পাবে না। কথা বলেন ঠিক কি না? এজন্য আমার বাবাজিরা, সেই কবর বড় ভয়াবহ। বোয়ালিয়াবাসীর ময়দানে যারা আজও পর্যন্ত নিজেকে বড় দাবি মনে করেন, কোরআন থেকে যারা দূরে সরে যায়, আল্লাহ বলে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর ময়দান থেকে ত্যাগ করার পরে কিয়ামতের মাঠে কিছু সংখ্যক লোককে, তিন শ্রেণীর ব্যক্তিকে, কয় শ্রেণীর আরো জোরে বলেন?
তিন শ্রেণী।
তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অন্ধ করে তুলবে। সেদিন তারা বলবে, রব্বুল আলামিন কি ব্যাপার, আমাদেরকে কেন আজকে অন্ধ করা হলো, জানা দরকার আছে না নেই? আল্লাহ বলবে, পৃথিবীবাসী তোমাদেরকে এই জন্যই আমি বলে দিতে চাই, এক নম্বর, যেখানে কোরআনের কথা হয়েছিল, যেখানে ওলামায়ে কেরাম এসেছিল, সেখান থেকে তোমরা দূরে সরে গিয়েছিলে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য এই পৃথিবীর ময়দানে বহু মানুষ আজকে মরার আগে একটা বড় চিন্তা করে না, আছে না নেই? কিন্তু আল্লাহ বলে কিয়ামতের মাঠে ওদেরকে অন্ধ করে তোলা হবে। নাউজুবিল্লাহ বলেন। এ পৃথিবীর ময়দান থেকে ত্যাগ করার সঙ্গে সঙ্গে যদি আল্লাহ কিয়ামতের মাঠে যদি অন্ধ করে তুলে দেয়, সেদিন আপনাকে আমাকে কেউ কোনো বাবা কি চোখটা ফিরিয়ে দিতে পারবে? বলেন বলেন। এ পৃথিবীর ময়দানে টাকা দিয়ে নিজের বিচার অন্যের প্রতি দেওয়া যায়, কথা বলেন না কেন? কিন্তু এ পৃথিবীর ময়দান আপনার টাকার জোরে চলে যেতে পারে, তেল তেলের জোরে, তেল মারার জোরে চলে যেতে পারে, কিন্তু আল্লাহ বলে না, মালিক ইয়াউমিদ্দিন।
আল্লাহু আকবার,
আল্লাহ বলে বান্দা, সেদিন কিয়ামতের মাঠে আমি আল্লাহ একাই রাজত্ব করব। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সেদিন কেউ থাকবে না, কোনো মেম্বার থাকবে না, চেয়ারম্যান থাকবে না, এমপি থাকবে না, মন্ত্রী থাকবে না, কেউ থাকবে না। বিচারক বলে একমাত্র আমি রব্বুল আলামিন থাকব। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আহারে কত মানুষ বিদায় নিয়ে চলে গেল, যারা আজও পর্যন্ত দোকানপাটে ঘোরাফেরা করে সময় নষ্ট করতেছে, ওর মা কবর থেকে কান্দে আর ও ঘুরতেছে, আছে না নেই? হ্যাঁ, কথা বল না কেন? ও ছেলে এখনো বুঝতে পারে নাই যে আমার মা কবরে, আমার বাবা কবরে, আমাকেও কবরে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এ পৃথিবীর ময়দান থেকে যাওয়ার পরে তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের মাঠে অন্ধ করে তুলবে। এক নম্বর, কোরআন থেকে দূরে সরার কারণে। দ্বিতীয় নাম্বার, যারা ওলামা একরামকে ঘৃণিত মনে করে, ওলামা একরাম কাছে ডাকলে আসে না, আসে না নেই? এই এলাকার ভিতরে বহু মানুষ আছে এখনো পর্যন্ত ঘর খুলে না, আছে না নেই? সেদিন আল্লাহ তাআলা বলবে, বান্দা অমুক মেহেদী হাসান মেজবা গিয়েছিল, শফিকুল ইসলাম ফরিদপুরে গিয়েছিল, তোরা ঘরে বসে থেকে থেকে আলোচনা শুনেছিলি, আহারে কপাল পোড়া জান্নাতের বাগানটাতে যেতে পারিস নাই, যার কারণেই তো আমি আল্লাহ তোদেরকে কিয়ামতের মাঠে অন্ধ করে তুলেছি। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। এজন্য আমার বাবা শ্রীরাম ওলামায়ে কেরামের কাছে যাওয়া দরকার আছে না নেই? তৃতীয় নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, যেটা মসজিদ, যেটা আমি আল্লাহর ঘর এবং যেটা আমার নবী হাবিবুল্লাহর ঘর, এ ঘর থেকে যারা দূরে সরে যায় তাদেরকেও আমি কিয়ামতের মাঠে অন্ধ করে তুলব। নাউজুবিল্লাহ বলেন। আজকে বহু মানুষ আছে, এ মসজিদের ঘর যখন ভেঙে পড়ে যায় তখন তারা দূরে সরে যায়, আছে না নেই?
আহারে, পৃথিবীর ময়দানে কেউ কিন্তু থাকবো না। কত যুবক অল্প বয়সে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আর আজকে এই মাহফিলে যুবকেরা মেয়ের পিছনে ঘুরে ঘুরে নিজের সম্মান ইজ্জত খাচ্ছে। এ কথা বল না কেন? ওই যুবক মনে করতেছে আমি আরো চল্লিশ বছর বাঁচবো। এই ছেলে, ভুল সিদ্ধান্ত, কথা বল না কেন? এ পৃথিবীর ময়দানে তোমাকে কেন, তোমার দাদাকেও যদি আজ পর্যন্ত বলে হ্যাঁ দাদা তোমাকে মরা লাগবে, দাদা আজ পর্যন্ত কেন কিয়ামত পর্যন্ত বলবে না? এ মায়া ঘেরা পৃথিবীতে আরো বেঁচে থাকতে মন চাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বাবা শ্রীরাম, এ মায়া ঘেরা পৃথিবী থেকে যদি যাওয়াই লাগে, সে মায়া ঘেরা পৃথিবীর থেকে আপনাকে আমাকে কিছু আমল নিয়ে যাওয়া দরকার আছে না নেই? আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে মুখে লিল্লাহে তাকবীর। আল্লাহকে ডাকে রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ডাকার প্রয়োজন আছে না নেই? প্রাণপ্রিয় কলিজার টুকরা ফরিদপুরবাসী, মধুখালীবাসী, বোয়ালিয়াবাসী, আল্লাহর জিম্মায় যদি আপনাকে আমাকে ধরা দেওয়াই লাগে, সে আল্লাহর কাজ করে যাওয়া দরকার আছে না নেই? আজকে আপনাদেরকে কয়েকটা আমলের কথা বলে বিদায় নিয়ে চলে যাব। যাদের কপাল বড় দামি, যেই সমস্ত মা বোনদের কপাল দামি, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, যাদের কপাল বড় দামি, জান্নাতের বাগানে বসে থেকে থেকে কথাগুলি শুনতেছেন, আল্লাহ বলে ওদের অতীতের জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেই। শুধু ক্ষমা করে দেই এখানেই শেষ না, যারা এই জান্নাতের বাগানে বসার পরে আমি আল্লাহর গুণগানগুলি করতে থাকে, কান খাড়া করে শ্রবণ করতে থাকে, ইখলাসের নিয়তে কথাগুলিকে নিতে থাকে, আমি আল্লাহ তার দিলকে পরিষ্কার করে পবিত্রতা করে আমি আল্লাহ তাকে ইমানদার বলে স্বীকৃতি দিয়ে দেই। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে কি আমার মরণ যেন হয়, ঠিক না? কোরআনের পথে অবিচল থেকে কি আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর। ইমানের পথে মরণ দরকার আছে না নেই? আর জোরে বলেন, আছে না নেই? বহু মানুষ ইমানের পথে মরণ দিতে চায়, বহু যুবকেরা পর্যন্ত ইমানের পথে মরণ দিতে চায়, কিন্তু যারা কসমেটিকে ঘোরাফেরা করতেছে ওরা ইমানদার না বেঈমান? এক কথা বল না কেন? ওরা বেঈমান। ওরা এক সপ্তাহ পর্যন্ত কোরআনের মাহফিলের জন্য কত সুনাম, কত আনাম, কত আনন্দ ফুর্তি করেছে। কখন সেই দিনটা আসবে, আমি সেই দিন অমুক ডার্লিং এর সাথে কথা বলে সময় কাটাবো। কিছু যুবকের চিন্তা আছে না নেই? এই যে গতকালকে বগুড়া শেরপুরে মাহফিল করলাম, মুরব্বীর চাইতে যুবকেরা পুরো স্টেজ দুই তিন হাজার মানুষ, আল্লাহু আকবার বল না কেন? এ পাশে চাঁদপুরে আমার একটু পরে প্রোগ্রাম আছে, সেখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে। কিন্তু আহারে কপাল পোড়া মুসলমান বোয়ালিয়া মানুষ এখনো পর্যন্ত বাহিরে ঘোরাফেরা করতেছে। কথা বলেন ঠিক কিনা? ওরা বুঝবে যেদিন চলে যাবে। কথা বল না কেন? আল্লাহ বলে, বান্দা, এ পৃথিবীর ময়দানে আমি কাউকে কিন্তু রাখবো না। এ পৃথিবীর ময়দানে ফেরাউনকেও আমি রেখেছিলাম, আজও পর্যন্ত রেখেছি, তার হায়াতকে উঠিয়ে নিয়েছি। আল্লাহু আকবার বল না কেন? তাকে মৃত্যু বানিয়ে দিয়েছি, কিন্তু আজও পর্যন্ত কোনো পোকামাকড় তাকে খায় না। কতটা ঘৃণিত হলে তাকে আজও পর্যন্ত মিশর জাদুঘরে রেখে দিয়েছে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। আসলে কি বলবো, দুঃখের কথা। আচ্ছা বলেন তো দেখি, ফেরাউনের শক্তি ক্ষমতা সারা জীবন কি ছিল? যত সারাটা দিন নিজেকে খোদা দামি মনে করেছে, রাত্রিবেলা গভীর রজনীতে রব্বুল আলামিনকে ডাক দে বলেছে, রব্বুল আলামিন, আমি সারাটা দিন মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে যাই কিছু করি না কেন, আমি জানি আপনি রব, আপনাকে ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। সেই ফেরাউনকে আল্লাহ অনেকবার পরীক্ষার সম্মুখীনে ফেলিয়েছিলেন। সে ফেরাউনকে আল্লাহ বহুবার অফার পাঠিয়েছিলেন মুসা নবীর মাধ্যমে। আল্লাহু আকবার বলেন না কেন?
আজও কেউ অনেক মানুষ বলবে কিয়ামতের মাঠে সেদিন বোয়ালিয়ার মানুষগুলি বলবে রব্বুল আলামিন আমাদের মাঝে কেউ কোরআনের কথা বলে নাই। আল্লাহ বলবে এই চুপ মার, সঙ্গে সঙ্গে জবান বন্ধ করে দিবে। আল্লাহ সেদিন এই ক্যামেরার ভিডিওর মতো করে ভিডিওগুলি চালু করে দেবে আর বলবে বান্দা ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ বলবে বান্দা নিশ্চয় সামিউন আলিম, আমি আল্লাহ জাননেওয়ালা, শুননেওয়ালা, দেখনেওয়ালা। আল্লাহু আকবার বল না কেন? আল্লাহ বলে বান্দা এ পৃথিবীর ময়দানে যত মানুষ তোমরা যাই করো না কেন, এই পৃথিবীর ময়দানে পুরো পৃথিবীটা আমার কাছে ভাতের প্লেটের মতো। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আহারে বোয়ালিয়ার মুসলমান, আজ পর্যন্ত যারা কোরআনকে স্বীকৃতি দিতে পারলেন না, ওলামা একরামকে ভালোবাসতে পারলেন না, মসজিদ মাদ্রাসাকে যারা আপন কোথায় আপন করে নিতে পারলেন না, কিয়ামতের মাঠে যদি আপনাকে আমাকে অন্ধ করে যদি দাঁড় করে দেয়, সেই দিন কি সুপারিশ করার টাইম আছে? আরো জোরে বলেন। ফেরাউন কিয়ামত পর্যন্ত যদি এখন কান্না করে কোনো লাভ আছে? আর কোনো সুযোগ আছে? আল্লাহ বলে না, ওই ফেরাউন আমার সাথে এত পরিমাণ খারাপ ব্যবহার করেছিল, আমি আল্লাহ তাকে ছাড় দিতে দিতে তাকে আমি অনেক পরিমাণ ছাড় দিয়েছি। এক পর্যায়ে মুসাকে মারার জন্য যখন যে সিদ্ধান্ত নিল, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরাউনকে চাইলে নীল নদে ডুবার আগে, মধ্য রাস্তার ভিতরে না নিয়ে যাওয়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে উপরেই মেরে ফেলতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলে না, এমন কায়দায় এমন অ্যাঙ্গেলে মেরে দেব কিয়ামত পর্যন্ত তাকে কেউ রক্ষা ঠেকাতে পারবে না। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। শুধু ফেরাউনকে নীল নদে মেরে ফেললেন এখানে কিন্তু না, নমরুদকে পর্যন্ত আল্লাহ, এ নমরুদ আল্লাহকে তীর মেরেছিলেন। কথা বলেন সত্য কিনা? এ নমরুদ আল্লাহকে যখন তীর মারলেন, আল্লাহকে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত নিলেন, আল্লাহ বড় রাগান্বিত হয়ে গেলেন, কহার পর্যন্ত হয়ে গেলেন। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। এই যে নমরুদকে আল্লাহ কি কায়দায় মারলেন দেখেন। হঠাৎ করে আমাদের নাকে পোকামাকড় ঢোকে কি ঢোকে না? সেদিন আমি দিনাজপুরে মাহফিলে গিয়েছি, এত পরিমাণ স্টেজের উপরে পোকা, আলোচনা করতে করতে মুখের ভিতরে কয়েকটা পোকা আছে অ্যাক্সিডেন্ট করেছে।
টের পাচ্ছেন? এমন কায়দায় সে ভিতরে গেছে, কথাই বলতে পারি না আমি। ছোট্ট ছোট্ট যে পোকাগুলিকে চোখের পলকে দেখা যায় না, এ দুইটা একটা পোকা যাওয়ার কারণে যদি আপনার আমার কণ্ঠনালী বন্ধ হয়ে যেতে পারে, যারা আজও পর্যন্ত নিজেকে বড় দাবি মনে করে, যারা শক্তির বাহাদুরি করে চলতেছেন, কিয়ামতের মাঠে এমনও তো হতে পারে আল্লাহ যদি জাহান্নামের স্বীকৃতি দিয়ে দেয়, আর কোন উপায় আছে? এ নমরুদকে আল্লাহ দেখেন কিভাবে মানলেন। হঠাৎ করে নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জংলাত থেকে একটা ন্যাংরা মশা আসা, বলেন তো দেখি মশার ওজন মনে হয় এক কেজি, পাঁচ কেজি, এক পোয়া, আড়াইশো, দুইশো, একশো পঞ্চাশ গ্রাম। একটা মশা যদি আপনি মিটারে তুলে দেন, মনে হয় মিটার ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, কথা বললা কেন? মিটারের কিছুই হবে না, কেননা এই মশাটাকে দেখেন আল্লাহ কি করলেন, ছোট্ট একটা মশাকে এমন কায়দায় তার ভিতরে ঢুকিয়ে দিলেন, মাথার ভিতরে সব সময় খালি ভোঁ ভোঁ করতেছে। নমরুদ টেনশনে পড়ে গেলেন কিভাবে বাঁচা যায়। কওমের লোকদেরকে, সৈন্যবাহিনীদেরকে ডাক দা বলতেছে, বেটা এদিকে আয়। কয় হুজুর কি হয়েছে বলেন। কয় বেটা আমার মাথার ভিতরে কি যেন ঢুকেছে, ও বের করা লাগবে। ডাক্তার দেখিয়েছে, বিজ্ঞান দেখিয়েছে, বহু কিছু গবেষণা করে তথ্য বের করেছে। কয় পোকা বের করতে হলে মাথার পারে লাগা তারা বাড়ি মারা লাগবে। আল্লাহু আকবার বলে কেন? একটা বাড়ি না। তার সৈন্যবাহিনীরা বলতেছে, বেটা সারা জীবন আমাদেরকে চালিয়ে খেয়েছিস, আজকে তো একটা চান্স পেয়েছি। আল্লাহু আকবার বললা কেন? তার সৈন্যবাহিনীরা হাত দিয়ে পিটাতে পিটাতে হাত ফুলে ব্যথা হয়ে গেছে। কয় হুজুর কি বলবো দুঃখের কথা, হাতের দিকে আর তাকানোর মতো অস্তিত্ব নেই, কি করব বলেন? কয় বেটা জুতা খুলে পিটা। আল্লাহু আকবার বললা কেন? লোহার জুতা, কাঠের জুতা খুলে খুলে পিটায়, এরপরও মশা যায় না। হঠাৎ করে নমরুদ বলতেছে, ওই যে একটা খাম্বা পড়ে আছে, বড় বাটা মোটা নিয়ে আয়। এক পর্যায়ে এমন করে এক মাথার পার বাড়ি মারছে, মাথাটা দুখণ্ডিত হয়ে গেছে, মশা ভ করে জংলার দিকে উড়ে চলে গেছে, আর নমরুদ ওখানে ঠাস করে মরে পড়ে গেছে। বলেন তো দেখি খেলাটা খেলিয়েছেন কে? আর জোরে বলেন কে? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কি না? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না।
ঠিক কিনা বলেন না কেন? ফেরাউন শেষ তো ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা, এ পৃথিবীর ময়দানে ফেরাউন কিন্তু নাই। না আছে না নেই? আছে, আছে। ফেরাউন আছে, কিন্তু তার হায়াত যেটা রুহু বলে, ওয়াস আলুনাকা আনির রূহ, আল্লাহ বলে বান্দা ফেরাউনের যেটা